বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করে তাকে সরিয়ে দিতে সব রকম চেষ্টা হয়েছে বলে মন্তব্য করেছেন।
কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। তিনি বলেন, বিএনপি কি নিয়ে লাফালাফি করছে, উনি তো বাঁচবে না।
দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড।
হাসিনা আমার মাকে মারার ষড়যন্ত্র করেছে। আপোষহীন নেত্রী খালেদা জিয়া।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
হাসিনা আমার মাকে মারার ষড়যন্ত্র করেছে। আপোষহীন নেত্রী খালেদা জিয়া। আমি খালেদা জিয়াকে দেখতে এসেছি। আমি খালেদা জিয়া আমার মা। খালেদা জিয়াকে এক নজর দেখতে এসে দেখতে পারছি না। সবাই বলছে না খালেদা জিয়াকে দেখা যাবে না। খালেদা জিয়াকে এক নজর দেখতে এসে দেখতে পারছি না। সবাই বলছে না খালেদা জিয়াকে দেখা যাবে না। জেলে থাকাকালে হাসিনার কোনো ট্রিটমেন্ট দেয়নি। হাসিনা আমার মাকে মারার ষড়যন্ত্র করেছে। উনি তিনবার প্রধানমন্ত্রী আমাদের, উনি আপোষহীন নেত্রী খালেদা জিয়া। আমি খালেদা জিয়াকে দেখতে এসেছি। আমি খালেদা জিয়া আমার মা। ওনার এখন যে অবস্থা, এখন কেউ ওনাকে দেখতে দেবে না আমি জানি। এখন ওনাকে দেখার কারো সাধ্য নেই। ওনার অবস্থাহীন, উনি এখন খুব অসুস্থময়। এখন আমি ওনাকে চেয়েছিলাম দূর থেকে দেখতে। আমার জানটা নিয়ে আল্লাহ তাকে বাঁচিয়ে দেখ। আমি এই জন্য এসেছি, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমার জান নিয়ে তুমি আমার খালেদা জিয়াকে বাঁচিয়ে দাও। খালেদা জিয়াকে এক নজর দেখতে এসে দেখতে পারছি না। সবাই বলছে না খালেদা জিয়াকে দেখা যাবে না। আমি দূর থেকে আমার মাকে দেখে চলে যাব। আমি আর কিচ্ছু করবো না। দূর থেকে শুধু আমি আমার মাকে দেখবো। আমি হাসিনার ফাঁসি চাই। আমার দেশবাসীর কাছে, আমার প্রিয় দেশবাসীর কাছে আমি হাসিনার ফাঁসি চাই। হাসিনা যেন এই বিপদ থেকে যেন হাসিনাকে কেউ অরক্ষা না করে। আমি দেশের উপদেষ্টা, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা সবার কাছে জানাতে চাই হাসিনার যেন ফাঁসি হয়। হাসিনার কারণে আজ আমার মায়ের জায়গায়। আমার মা আজ সতেরো বছর আমার মা অনেক কষ্ট করেছেন। আমার মা কারো কারোর সাথে একটু সুন্দরভাবে কথাও বলতে পারেনি। তার দুই ছেলে, এক ছেলে মারা গেছে, আরেক ছেলে আসে, ওই ছেলেকে উনি ঠিকভাবে দেখতে
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করে তাকে সরিয়ে দিতে সব রকম চেষ্টা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে চট্টগ্রামের হাটহাজারীর খিল প্রাইমারি স্কুল মাঠে সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সাকিব আল হাসান।
দুপুরে জুলাই আন্দোলনে শহীদ ও আহত যোদ্ধাদের মানবিক সহায়তা কর্মসূচিতে চট্টগ্রামের হাটহাজারী খিল প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বেগম খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করত শেখ হাসিনা।
জনগণের টাকা আত্মসাৎ করার জন্যই সে মনে করেছে তার পথের কাঁটা বোধহয় বেগম খালেদা জিয়া, তাই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যত ধরনের চক্রান্ত করা দরকার সে সেটি করেছে।
হেঁটে হেঁটে কারাগারের ভিতরে গেলেন, ফিরে আসলেন হুইল চেয়ারে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হচ্ছে।
এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটপূর্ণ হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন বলে জানান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। শনিবার দুপুরে সাভারের ভাকুর্তায় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman দেশে আসার প্রস্তুতি নিয়েছেন এবং নির্বাচনের আগেই তিনি দেশে আসবেন, সেভাবেই সমস্ত কিছু তার প্রস্তুতি নেওয়া হয়েছে।
টাঙ্গাইলের ভূয়াপুরে মহিলা সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু অভিযোগ করে বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়াকে কারাগারে চিকিৎসা করা হয়নি।
মানুষ মনে করে যে তাকে ওই সময় স্লো পয়জনিং করা হয়েছে, যার কারণে তিনি আজকে অসুস্থ হয়ে পড়েছেন।
এদিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপি নেতাকর্মীদের ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
প্রশাসনকে বলেছি, প্রশাসন দ্রুত বিচারে মামলা নেওয়া হয়েছে এবং তারা গতকালকে আমি যতটুকু জানি অভিযান চালিয়ে।
চার দিন ধরে হাসপাতালে নিবিড় পরিচর্যায় খালেদা জিয়া। হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে সৃষ্ট জটিলতাগুলোর চিকিৎসায় বিএনপি চেয়ারপারসনকে রাখা হয়েছে পর্যবেক্ষণে। যুক্তরাজ্যের জনস হপকিন্স, যুক্তরাষ্ট্রের মাউন্ট সিনাই হাসপাতালের বিশেষজ্ঞ দল, সৌদি আরব, সিঙ্গাপুর ও চীনের ডাক্তারদের সঙ্গে যৌথভাবে আলোচনা করে চিকিৎসা পরিকল্পনা নির্ধারণ এবং প্রয়োগ করা হচ্ছে। একটি রোগের চিকিৎসা যাতে অন্যটির উপর বিরূপ প্রভাব না ফেলে সেদিকেও সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে। ডাক্তাররা বলছেন তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে সামগ্রিক ঝুঁকি এখনো কাটেনি। শনিবার রাত নয়টায় এক ব্রিফিংয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানান, খালেদা জিয়াকে বিশ্বের সেরা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে দেশেই। তাকে বিদেশে নিয়ে যাওয়া নির্ভর করছে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর।
আমরা ইউকে এবং Kingdom of Saudi Arabia as well as the Singapore এবং the People's Republic of China এবং আপনার আমেরিকার জন হপকিন্স এবং মাউন্ট সিনাই সহ বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের এই যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে উনার চিকিৎসা এখানে অব্যাহত আছে এবং ওনার চিকিৎসা অব্যাহত থাকবে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড এই ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়া ব্যাপারে কোনো ধরনের পরামর্শ দিবেন আপনাদের মাধ্যমে আমরা তখন সবাইকে আমরা জানাবো। আর এই মুহূর্তে ওনাকে যদি এইটুকুই বলতে পারি, ওনার অবস্থা গত তিন দিন সাতাশ আঠাশ আজকে উনত্রিশ তারিখ আলহামদুলিল্লাহ ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা চার দিন ধরে একই রকম, সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। সবশেষ খবর জানাতে হাসপাতালের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, আজ চার দিন যাবত তো নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন, তো নতুন কোনো তথ্য কি দিলেন চিকিৎসকরা? আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
মারফি, যেমনটা বলছিলেন যে দেশ বিদেশের বিভিন্ন চিকিৎসকদের পরামর্শেই কিন্তু তার নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এই রাজধানীর হাসপাতালে। এখন পর্যন্ত তার যে শারীরিক অবস্থা, তার অবস্থার কিন্তু এখন পর্যন্ত কোনো অন্য উন্নতির খবর পাওয়া যায়নি এবং এখনো কিন্তু তিনি নিবিড় পর্যবেক্ষণে সিসিইউতে রয়েছেন। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত যেটি জানতে পেরেছি যে এখন পর্যন্ত ডাক্তারদের যে বিশেষায়িত যে চিকিৎসক দল, সেই চিকিৎসক দলের যে পর্যবেক্ষণে তিনি রয়েছেন। পাশাপাশি হাসপাতালের বাইরের যে অবস্থাটি সেইটি যদি একটু দেখাতে চাই, যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বেশ কিছু নেতাকর্মীদের সমাগম দেখা গেছে এই হাসপাতাল কেন্দ্র করে, হাসপাতালের আশপাশ ঘিরে। এবং বারবারই নেতাকর্মীরা যেটি বলছিলেন যে তারা যেন হাসপাতালের দিকে না আসে সেজন্য কিন্তু তারা অনুরোধ করছিলেন, কিন্তু কেউ কেউ কিন্তু সেটি এখন পর্যন্ত মেনে চলছেন না। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখনো হাসপাতালের এই মূল ফটকটি ঘিরে কিন্তু অবস্থান নিয়েছে কয়েকজন নেতাকর্মীরা। পাশাপাশি তারা বলছেন তাদের উদ্বেগের কথা, উৎকণ্ঠার কথা, যে দেশনেত্রীর এমন ক্রান্তিক কালে তারা আসলে ঘরে বসে থাকতে পারছে না, ঘরে বসে আসলে তাদের মন টিকছে না, যার কারণেই কিন্তু তারা এই হাসপাতালের ফটকে এসে অবস্থান করছেন এবং তারা আসলে জানতে চাইছেন যে কি পরিস্থিতি। তবে এখন পর্যন্ত আসার খবর যতটুকু সেটা হচ্ছে যে ডাক্তারদের যে চিকিৎসাগুলো তাকে দেয়া হচ্ছে সেই চিকিৎসাতে তিনি সাড়া দিচ্ছেন, অর্থাৎ সেই চিকিৎসাগুলো তিনি গ্রহণ করছেন, তবে তার কোনো পরিবর্তন হয়নি, আগের পরিস্থিতিতেই তিনি রয়েছেন। বলা যায় যে সেই এক পর্যায়ে স্থিতিশীল স্থিতিশীল পরিস্থিতিতেই রয়েছে, তবে ঝুঁকি কিন্তু এখনো পুরোপুরি কাটেনি, যার কারণে কিন্তু শঙ্কা রয়ে গেছে, যার ফলে কিন্তু নেতাকর্মীরা বারবারই অনুরোধ করছেন দেশবাসীর কাছে, দোয়া প্রার্থনা করছেন তার সুস্থতা কামনা, আরোগ্য কামনায়, যেহেতু দেশের এরকম একটা পরিবর্তনশীল পরিস্থিতিতে তার মতন একজন বর্ষিয়ান এই রাজনীতিবিদের প্রয়োজন।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।